হ্যালো ট্রেন লাভার জনগণ, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি হাওর এক্সপ্রেস ট্রেনের সময়সূচি নিয়ে। হাওর express train Dhaka to Mohanganj এবং মোহনগঞ্জ টু ঢাকা রুটে এই ট্রেনটি চলাচল করে। সাতশো সাতাত্তর এবং সাতশো আটাত্তর নাম্বার নিয়ে এই ট্রেনটি চলাচল করে। সপ্তাহে দুই দিন ছুটি থাকে। আপনারা যারা ঢাকা টু মোহনগঞ্জ যেতে চান, ঢাকা থেকে মোহনগঞ্জ যেতে চান এবং মোহনগঞ্জ থেকে ঢাকায় বিভিন্ন কাজে রাজধানী ঢাকাতে আসতে চান, তারা এই ট্রেনটি ব্যবহার করতে পারেন। ঢাকা থেকে এই ট্রেনটি রাত দশটা পনেরো মিনিটে ছেড়ে যায় এবং মোহনগঞ্জ থেকে সকাল আটটায় ছেড়ে আসে। ঢাকা এবং মোহনগঞ্জের মাঝামাঝি যে সকল স্টেশনে এই হাওর এক্সপ্রেস ট্রেনটি দাঁড়ায় সে সকল স্টেশনের নাম ঢাকা, ঢাকা বিমানবন্দর, জয়দেবপুর, গফরগাঁও, ময়মনসিংহ, গৌরীপুর, শ্যামগঞ্জ, নেত্রকোনা, ঠাকুরাকোনা, বারহাট্টা, মোহনগঞ্জ। এই সকল স্টেশনে যাত্রা বিরতি করে। এই হাওর এক্সপ্রেসটি সাধারণ জনগণের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং নির্ভরযোগ্য একটি ট্রেন। আপনারা যারা মোহনগঞ্জ যেতে চান তারা এই ট্রেনটি ব্যবহার করতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আপনার প্রয়োজনীয় মানুষদেরকে শেয়ার করে রাখবেন, তাদের প্রয়োজনে কাজে লাগবে। ধন্যবাদ।